আপনারা এখানে যারা আছেন journalism এর স্টুডেন্ট, আপনারাও ভবিষ্যতে হয়তো সংবাদ মাধ্যমে চাকরি করবেন। আপনারা আজকের এই আলোচনা শুনছেন, অনেকে হয়তো সমর্থন করছেন, অনেকে করছেন না, কিন্তু আপনাদেরও এদেরই অধীনে কাজ করতে হবে। আপনারাও যখন কাজের জীবনে গিয়ে ঢুকবেন, আপনাদেরও এদের নীতি নিয়ম তৈরি করে দেওয়া গাইডলাইন মানতে হবে। এরকম প্রচুর সাংবাদিক বন্ধু আছেন যাদের সাথে আমাদের কথা হয়, তারা হয়তো সেই কথাটা বলতে চান না যেটা তারা বলতে বাধ্য হন। কেন বলতে বাধ্য হন? স্বাভাবিকভাবে যে তাকে মাইনে দিচ্ছে তার পলিসি, তার হয়ে তার লাইনে গিয়ে কথা বলতেই হবে। এই পরিস্থিতির মধ্যে আমরা আজকে দাঁড়িয়ে রয়েছি। গোটা ভারতবর্ষ জুড়ে ধর্ম না ধর্ম ব্যবসায়ী যে আলোচনা, আপনি দেখুন তো, একজন মানুষ তিনি যখনই বিরোধিতার কথা বলছেন, তাকে যেন তেন প্রকারেণ, আমি বিশ্বাস করি আজকের দিনে রবীন্দ্রনাথ ঠাকুর যদি বাঁচ বেঁচে থাকতেন, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য প্রপার যে টার্মটা এরা ইউজ করতো সেটা হচ্ছে আরবান নাক্সাল। কারণ রবীন্দ্রনাথের জন্য সব দিক থেকে ম্যাচিং হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে এরা আরবান নাক্সাল যাদের যাদের বলে, রবীন্দ্রনাথ ঠাকুর একদম হান্ড্রেড পার্সেন্ট আরবান নাক্সাল হতেন আজকে বেঁচে থাকলে। এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মানুষ, তারাও আজকের দিনে থাকলে যে গালাগালিটা খেতেন, আজকের দিনে থাকলে স্বামী বিবেকানন্দ, আজকে narendramodi স্বামী বিবেকানন্দের গলায় মালা দিচ্ছেন তো, স্বামী বিবেকানন্দকে হিন্দু বিরোধী বলতেন, যেমন এই চারজন শঙ্করাচার্যকে বলেছেন, স্বামী বিবেকানন্দ হিন্দু বিরোধী হয়ে যেতেন। আমি বলছি পরিস্থিতিটাই এমন, দু চারটে গলা তোলার আওয়াজ জায়গা যাওয়া তোলার জায়গা বাদ দিলে ভারতবর্ষে সবটা একটা সেটিংয়ের মধ্যে চলে হয়েছে। গরু সবার মা, narendramodi সবার বাবা। এই সিস্টেমের বাইরে গিয়ে কেউ কোনো কথা বলার জায়গার মধ্যে নেই। যারা আওয়াজ তোলার চেষ্টা করছে তাদের আওয়াজই দমিয়ে দেওয়া হচ্ছে। একটা এক্সাম্পল এখানে সব্যসাচীদা দিল, আমার মনে আছে, একটা শব্দ নিয়ে খুব দু হাজার চোদ্দ সালের পর থেকে ন্যাশনাল মিডিয়া খুব আলোচনা, জিহাদ। কোভিডের সময় ভিডিও এলো ফোনে ফোনে, क्या अब হিন্দুস্তান মে কোভিড জিহাদ। আমি অবাক হয়ে গেলাম, কোভিড জিহাদ মানে? তারপরে দেখলাম কোথা থেকে ভিডিও জোগাড় করেছে যে কিছু সংখ্যালঘু দাদা ভাই বোনেরা তারা নাকি ইচ্ছা ইচ্ছা করে থুতু ছেটাচ্ছেন আর সেই থুতুর মাধ্যমে কোভিড ছড়াচ্ছেন, এটা কোভিড জেহাদ। আর এটা মেন স্ট্রিম মিডিয়ার ইস্যু হলো, এটা নিয়ে ডিসকাশন হলো, এটা নিয়ে আলোচনা হলো। আপনারা আমায় বলুন তো, আজকের দিনে দাঁড়িয়ে ফ্যাক্ট চেকার আমরা বলি, বিভিন্ন সংস্থা আছে যারা ফ্যাক্ট চেকিং করে। আচ্ছা, আমরা এই ঘটনাটা সত্যি না এই ঘটনাটা মিথ্যা, এটা জানার জন্য কাদের দ্বারস্থ হই? আমরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হই। কিন্তু আজকে এত সংবাদ মাধ্যম বেড়ে যাওয়ার পর আর সংবাদ মাধ্যমকে আমরা ভরসা করতে পারছি না, আমাদের দ্বারস্থ হতে হচ্ছে ফ্যাক্ট চেকারের। কেন কেন মেন স্ট্রিম মিডিয়া এত সংখ্যায় মিডিয়া থাকার পর আমাদের ফ্যাক্ট চেকারের শরণাপন্ন হতে হবে? কারণ এই narendramodi র দালালি করতে গিয়ে, I am sorry to say, Narendra মোদীর দালালি করতে গিয়ে যে কম্পিটিটিভ মার্কেট তৈরি হয়েছে, সেই কম্পিটিটিভ মার্কেটে যে কোনো দালালি সংক্রান্ত খবর প্রেজেন্ট করার আগে আমার আর ফ্যাক্ট চেক করারও টাইম হচ্ছে না।
অর্ণব ভাবছে আমি না করলে বেটা সুধীর করে দেবে, মোদির কাছে যদি নম্বর বেড়ে যায়। এদের প্রত্যেকের মধ্যেই কম্পিটিশন। সেই কারণে কিছু একটা প্লেটে এসে পড়লো, রান্না করার দরকার নেই, সার্ভ করে দাও। কাঁচা মাংসকে পেট খারাপ হয়েছে গোটা দেশে, যা তাই হবে। ভারতবর্ষের মাটিতে বর্তমানে দাঁড়িয়ে এরকম একটা কি বলবো একটা অ্যাম্বিয়েন্স তৈরি করা হয়েছে, যে অ্যাম্বিয়েন্স বা যে পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আপনি আমি কেউ বিরুদ্ধে কথা বলার জায়গাতে নেই, আর এই ধর্ম ব্যবসায়ীদের চিহ্নিতকরণের জায়গাতেও নেই। দু হাজার চোদ্দ সালে যখন সরকার পরিবর্তন হয় দেশের মাটিতে, সেই মুহূর্তে দাঁড়িয়ে প্রচুর বিরোধিতা হয়েছিল। আমার মনে আছে দিল্লিতে একটা গণধর্ষণ কাণ্ড যখন হয়, মনমোহন সিং এর সরকারের বিরুদ্ধে গোটা দিল্লি জুড়ে সেই সময় সাধারণ মানুষ পথে নেমে পড়েছিল। জল কামান চালানো হয়েছিল, টিয়ার গ্যাস চালানো হয়েছিল, আপনাদের প্রত্যেকের মনে আছে সেই ঘটনা। তখন কিন্তু প্রত্যেকটা সংবাদ মাধ্যম তেড়ে বিরোধিতা করেছিল। কিন্তু সেই সংবাদ মাধ্যমই যখন মণিপুরের বুকে দাঁড়িয়ে আমার হাজার হাজার বোনেদের নগ্ন করে তাদের প্যারেড করানো হয়, প্রত্যেকটা মিডিয়া চুপ করে থাকে এবং কেউই প্রশ্নটা করেন না যে দেশের প্রধানমন্ত্রী কেন চুপ করে আছেন, দেশের প্রধানমন্ত্রী কেন একটা শব্দ ব্যবহার করছেন না, এই প্রশ্ন কিন্তু কেউ করেন না। আজকে মণিপুরের মতো একটা স্টেট, যেটা অনেক আমাদের ভারতবর্ষের একটা রাজ্য, সেই রাজ্যটা দিনের পর দিন জ্বললো, হাজার হাজার আমাদের বোন তারা রেপড হলেন, নগ্ন করে প্যারেড করানো হলো, হাজার হাজার মানুষ এ ওকে একে ফর্টি সেভেন চালাচ্ছে, হাত দিয়ে গুলি করে দিচ্ছে, বাড়ির বাইরে উঠোনে বেরোলেই গুলি চলছে। এই পরিস্থিতি, একটা প্রশ্ন কেউ করলো না যে প্রধানমন্ত্রী কেন এই নিয়ে বিবৃতি দিলেন না। কারা প্রশ্ন করবে? যারা প্রশ্ন করবে তারা হচ্ছে দেশের বিরোধী। এবার সেই বিরোধী দলের মধ্যে ধরুন আমরাও পড়ি, আমি তৃণমূল কংগ্রেস দল করি, আমি সেই দলের মধ্যে আছি, সব্যসাচী যারা আছেন তিনি তার একটা রাজনৈতিক একটা সমর্থন রয়েছে, অন্য দল রয়েছে, আম আদমি পার্টি রয়েছে, আরজেডি রয়েছে, আপ আপনার বিভিন্ন রাজনৈতিক দল, ডিএমকে রয়েছে, তারা প্রত্যেকে বিরোধী দল। এখন বিরোধী দলের কথা বলার জায়গাটা কোথায়? লোকসভা। এখন লোকসভাতে এই বিরোধী দল যখন এই প্রশ্নটা তুলছে বা এই কথাটা বলার চেষ্টা করছে, হঠাৎ করে আমরা দেখলাম দেড়শো জন এমপি সাসপেন্ড। শুধু তাই নয়, আমার আগে একজন বক্তা উল্লেখ করেছেন, তাদের পরবর্তীকালে তারা যেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে না পারেন, সেটাও সেই সংবাদ মাধ্যমকে বলে দেওয়া হলো তোমরা কেউ টেলিকাস্ট করবে না। তাহলে মানুষ যাবে কোথায়? এই আওয়াজগুলো আলোচিত হবে কোথায়? ফলে যেটা হয়, গোয়েবেলস থিওরি, যেভাবে সম্ভব যত সম্ভব মিথ্যে কথা রোজ বারবার বারবার করে বলো, বলে সাধারণ মানুষকে তাতে মোটিভেট করার চেষ্টা করো, তাতে তার মধ্যে ঢোকাও। আর এই মেশিনারি নিয়ে narendramodi নিজেকে অমর বা অপরাজেয় মনে করছেন, কারণ এই ধর্ম ব্যবসায়ীরা তার পক্ষে, এবং তিনি নিজে একজন এই ধর্মের ব্যবসায়ী। ফলে স্বাভাবিকভাবেই উনি যখন গুজরাট থেকে স্টার্ট করেছিলেন, সেই মুহূর্তে দাঁড়িয়ে যে ইকোসিস্টেমটা তার পক্ষে ছিল গুজরাটে, আজকে সেই সিস্টেমটাই গোটা ভারতবর্ষের মাটিতে তাদের সঙ্গে আছে।
ওরা আজকে ঠিক করে দিচ্ছে এই টেলিভিশন, এই ধর্ম ব্যবসায়ীদের মাধ্যমে যে আমার পূজ্য দেবতা সেটা কিরকম হবে, কি হবে। শুধু আমি বলছি এটা যে ভয়ঙ্কর ব্যাপার, আমরা আলোচনা করি অনেক সময় আমাদের বিজেপির যে বন্ধুরা আছে তারা এটাকে ধর্মের দিকে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ মুসলিমদের প্রতি দরদ বেশি, হ্যাঁ খ্রিস্টানদের প্রতি দরদ বেশি, সংখ্যালঘুদের প্রতি দরদ বেশি, এখানে আলোচনা করছে ওদের নিয়ে কি সমস্যা। কিন্তু এটা ভেবে দেখুন, আমরা যারা হিন্দু ধর্মে, আমি অন্তত হিন্দু ধর্মের একজন মানুষ, আমি ব্যক্তিগতভাবে যেটা বিশ্বাস করি, আজকে হিন্দু ধর্ম যে ভারতবর্ষের মাটিতে আজও এক্সিস্ট করছে, এত বছরের তো এত ধর্মের মানুষের শাসন গেছে ভারতের ওপর দিয়ে, হাজার হাজার বছরের আপনি যদি দেখেন ইসলামিক শাসন গেছে, ব্রিটিশদের শাসন গিয়েছে, খ্রিস্টান শাসক, বিভিন্ন ধর্মের শাসন গিয়েছে, তারপরেও ভারতবর্ষের মাটিতে আজকে সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় হিন্দু আশি শতাংশের ওপর। কেন জানেন? কারণ আমাদের ধর্ম আমাদেরকে শিখিয়েছে যে সাউথ ইন্ডিয়ায় কেউ যদি তিরুপতি ভগবানের পুজো করে, মহারাষ্ট্রে কেউ যদি গোপালের পুজো করে, বাংলার মাটিতে কেউ তাহলে দেবী দুর্গার আরাধনা করতে পারে, জঙ্গলমহলের মাটিতে কেউ তাহলে বনবিবির আরাধনা করতে পারে। এটা আমার ধর্মের গুণ, এটা আমার ধর্মের বৈশিষ্ট্য, এটা আমার ধর্মের সৌন্দর্য। কিন্তু এরা যেমন বলছে কি এক ধর্ম এক দেশ এক ভাষা, এতটা এতদিন ঠিক ছিল, হিন্দি হিন্দু হিন্দুস্তান, এখন হয়ে গেছে এক দেবতা, একজন দেবতা মানে রাম। তুমি রামের উল্টো দিকে দাঁড়িয়ে তুমি এটাও বলতে পারবে না যে না আমি তো রামের উপাসক নই, আমি দুর্গার উপাসক, আমি বাংলার মাটিতে থাকি, বাঙালি হিন্দু, আরে আমি তো সেই রামের পূজা করি যে রামকে তোমার তোমার রামচন্দ্র যে দেবীর আরাধনা করেছিলেন রাবণ বধের জন্য, আমি সেই দেবী দুর্গার আরাধনা করি আমরা বাংলার মাটিতে, আর চলবে না রাম। তাহলে এইটা করে আলটিমেটলি কি করা হচ্ছে? হিন্দু ধর্মের ফ্লেক্সিবিলিটিকে নষ্ট করে দেওয়া হচ্ছে। আমাদের হিন্দু ধর্মের যে এত দেবদেবী, এবং বিভিন্ন জায়গায় আমরা যখন বিভিন্ন সাহিত্য পড়াশোনা করেছি আমরা দেখেছি যে আমাদের দেশে যখন বিভিন্ন সময় মড়কও লেগেছে, বিভিন্ন সময় বিভিন্ন রোগ এসছে, বসন্ত থেকে শুরু করে একের পর এক, সেগুলোকে কেন্দ্র করেও এক একটা দেবতার উত্থান হয়েছে ভারতবর্ষের মাটিতে বা বাংলার মাটিতে। সেটা কিন্তু আমাদের কালচারের সঙ্গে জড়িয়ে, আমাদের ভৌগোলিক অবস্থানের সঙ্গে জড়িয়ে। কিন্তু সেই পরিস্থিতিটাকে আজকে যদি কেউ নষ্ট করে দিতে চায়, আজকে আপনি যদি পনিরকে হার্ড করে দেন পাথরের মতো, আপনার পনির খেতে ভালো লাগবে না। এরা আমাদের ধর্মটাকে ওই জিনিস করতে চাইছে, পনিরের মতো কাটাছেড়া করতে চাইছে, আমাদের ধর্মটাকে নষ্ট করে দিতে চাইছে, পনিরকে আর পনির রাখতে দিতে চাইছে না, আলু আলু বকরা সব এক করে দিতে চাইছে। আর এর মূলেও কে, কাদের মাধ্যমে কন্ট্রোল করছে? এই ধর্ম ব্যবসায়ী। এই ধর্ম ব্যবসায়ীরা কারা? আবার বলছি, সেই গোষ্ঠী narendramodi অ্যান্ড টিম, এরাই সেই ধর্ম ব্যবসায়ী। যদি ধর্মের পক্ষে, আমি আজকে আপনাকে বলি, কালকে যদি narendramodi মনে করেন আমার পলিটিক্যাল ইস্যু আর ধর্ম হবে না, আমি পলিটিক্যাল ইস্যু শুধুমাত্র এই নির্দিষ্ট ইস্যুটা নিয়ে লড়বো, আমি বলছি সবকটা টেলিভিশন চ্যানেল ধর্ম নিয়ে খবর করা বন্ধ করে দেবে, তারা ওই ইস্যুটা নিয়েই লড়বে। তাহলে টেলিভিশন চ্যানেলগুলো কিন্তু ধর্মের প্রচার করতে হবে তাই ধর্ম নিয়ে খবর করছে বা ধর্মকে ব্যবসায়ী একটা জায়গায় এনেছে সেটা নয়, বরঞ্চ নরেন্দ্র মোদীর এতে সুবিধা, সেই ব্যাপারটা তারা মনে করতে পেরেছেন বলেই আমার মনে হয় আজকে এই জায়গাটা নিয়ে তারা করতে পেরেছেন। আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি শুধু বলি, যে আমাদের প্রত্যেকের একটা দায়িত্ব, আমাদের প্রত্যেকের একটা কর্তব্য, সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষ তাদের মধ্যে একজনও যদি অন্য কোনো মতামত পোষণ করেন, সেটা বলার জায়গাটাকে স্ট্রং করা, মিডিয়ামটাকে স্ট্রং করা। সেই মিডিয়ামটা মিডিয়া হতে পারে, সোশ্যাল মিডিয়া হতে পারে, যে কোনো জায়গা। আমি আপনাদের একটা কথা বলি, ধরুন আজকে পশ্চিমবঙ্গের মাটিতে এতগুলো সংবাদ মাধ্যম আছে, ধরুন আমি যে দলটা করি, সমস্ত ম্যাক্সিমাম সংবাদ মাধ্যম আপনি চালিয়ে দেখবেন, যেটা আমি একটু আগে বললাম আমার দলের বিরোধিতা করে, ন্যাশনালি আপনি অন্য জিনিস দেখতে পাবেন। কিন্তু আবার আপনি এরকমও দেখতে পাবেন দু হাজার এগারো সালের আগে আগে এই সংবাদ মাধ্যমেরই একটা বড় অংশ কিন্তু বিভিন্ন ইস্যুতে বামেদেরও বিরোধিতা করেছে, এই সংবাদ মাধ্যমেরই একটা বড় অংশ কিন্তু কংগ্রেসেরও বিরোধিতা করেছে এমার্জেন্সির সময় দাঁড়িয়ে। কিন্তু আপনি আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের মাটিতে দেখুন, এই এক্সাম্পল আপনি কোনো জায়গায় দেখতে পাবেন না। আমি বলছি এই এক্সাম্পলটা দেখতে না পাওয়ার কারণ কি? কারণ ওই যে যে দশজনের মধ্যে নজনকে কন্ট্রোল করা হয়ে গিয়েছে, যে একজন কন্ট্রোল হচ্ছেও না তাকে বিভিন্নভাবে শেষ করো। যেটা অরূপদা বলছিলেন, এনডিটিভিকে কিনতে না পেরে বা মানে রবিশ কুমারকে কিনতে না পেরে গোটা এনডিটিভিটাই কিনে নিলেন। এই পরিস্থিতির থেকে বেরিয়ে আসতে হবে, এটা আপনারাই করতে পারবেন। যারা ভবিষ্যতে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের বিভিন্ন জায়গাতে আমাদের সমাজের আয়না হিসাবে কাজ করবেন, আমার ধারণা সেই জায়গায় দাঁড়িয়ে এই ধর্ম এবং ধর্ম ব্যবসায়ী, ধর্ম নিয়ে খবর হোক সংবাদ হোক কোনো অসুবিধার কারণ নেই, কিন্তু ধর্ম ব্যবসায়ীরা যেন আমাদের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করতে না পারে, আমরা আমাদের মস্তিষ্কের রিমোট যেন আমাদের নিজেদের হাতেই রাখি, narendramodi র হাতে আমরা আমাদের মস্তিষ্কের বা ভাবনা চিন্তার রিমোট যেন তুলে না দিই, আর এই ধর্ম ব্যবসায়ীদের হাতে তুলে না দিই, এটা কিন্তু আমাদেরই এই দায়িত্বটা নিজের কাঁধে নিতে হবে বলে আমাদের বিশ্বাস। সবাই খুব ভালো থাকবেন। Thank you, thank you very much.
ধন্যবাদ দেবাংশু।
আপনারা দেখছেন awaz, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.